বন্ধুগণ, অনেকেই অনেক বন্ধু বলে আপনি শুধু নিজে নিজে খান, অপরকে খাওয়ান না। সেজন্য আমি আর জয়মালা এবং আমাদের টিম চার দিন যাবৎ আমরা ট্যুরে ছিলাম এবং আমাদের চেয়ে যারা কম সুবিধা বঞ্চিত মানুষ তাদেরকে কম্বল, তারপর বাচ্চাদের বই খাতা বা শিক্ষা উপকরণীয় বিতরণ করে আসলাম। তো আজকে আমার জয়মালা কি করলো, ওই যে সে চিরাচরিত আজকে মুরগি ভর্তা না করলো, দেখছেন মুরগি ভর্তা, মুরগি ভর্তা দিয়ে আপনার পাতাকপি সিদ্ধ। হুম, গত চার দিন আমার জয়মালা আমার সাথে ছিল, সে অনেক কষ্ট করছে এবং অনেক প্রশংসিত হয়েছে। ও কক্সবাজার টিভি চ্যানেল আছে বা ফেসবুক এবং ইউটিউব, তারপর আজকে সম্ভবত আসবে বাংলাদেশের দৈনিকে চট্টগ্রামের, তারপর ওয়ার্ল্ড ওয়াইডও এটা প্রচার হচ্ছে যে আরএফপি রিলিজন ফর পিস এবং এসইআরপি। আমাদের মধ্যে ছিল সিনিয়র আসাম, উনি মহাসচিব এসইআরপি এবং আরএফপি রিলিজন ফর পিসের ডেপুটি সেক্রেটারি জেনারেল দীপিকা সিং আমাদের সাথে ছিলেন আর কি। অনেক মানুষকে আমরা সহায়তা দিয়েছি আর কি। হুম, আবার আমার জয়মালা ব্রোকলি দিয়ে ব্রোকলি দিয়ে একটা সিদ্ধ করছে, এটা এরকম ঠিক এইরকম এই খাওয়াটা আর কি সিপ্লিসে খেয়েছিল, আমি তো এর করবো এরকম করো। হুম, হচ্ছে ভালো হয়েছে। পাতাকপি অনেকদিন খেতে পারিনি, তার পাতাকপি বেশি খেতে হবে। হুম, কি যে মজা এই তরকারিটা। পাতাকপি দিয়ে ভাত না খেলে মনে হয় না আমার ভাত খেয়েছি। মাছ মাংস অনেক অ্যাভেলেবল, তো আমার প্রিয় না ওগুলো। টমেটো কাঁচা কাঁচা দিয়ে তারপরে শুধু অন্যদিন গোটা গোটা দেয়, আজকে যেমন একদম সাইজলেস করে দিয়েছে। হুম, আজকে আমার জয়মালার মন অনেক ভালো, সেজন্য একদম কেটে ফেলে দিতে।
আমাকে একটা আমাকে একটা সারপ্রাইজ দিয়েছেন তো আমার খুব ভালো লাগছে আসলে কক্সবাজার ট্যুরটা।
কোন ও আচ্ছা
আমি তো না হয় একা একা থাকতাম।
না, আসলে তো তুমিও আমাদের রিলিজিয়ান ফর পিসের একজন সদস্য এবং উইমেন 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 উইংসের তুমি একজন সদস্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে,
তুমি আমি নিয়ে নেই, তোমাদের কমিটি তোমাকে নিয়েছে আর কি।
ঠিক আছে, তারপরও মাসুম স্যার, হ্যাঁ ঠিক আছে, মাসুম স্যার এবং জসিম স্যার, ফারুক ভাইকে সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
হুম।
যেটা আমি ফিল করছি আসলে আমাদের কিছু কিছু মানে সুবিধা বঞ্চিত মানুষদের জন্য কিছু করা উচিত। যাক, আমরা সামান্য করছি, যেটা আমাদের আমার মনে হচ্ছে সামান্য, আমরা আরো কিছু করতে পারলে হয়তো ভালো লাগতো। সকল সদস্য, সকল গাইডদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের আমাদেরকে মনে হয় মিস করছেন এবং আমাদেরকে মেসেজ পাঠাইছেন ভিডিও কোথায়, আপনাদের জন্য আবারও চলে আসলাম। ধন্যবাদ, আপনারা ভালো থাকেন, আমাদেরকে এভাবে মনে রাখেন, এটার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আচ্ছা, মনের কথা হইলো মোটামুটি আমার জয়মালা যেখানে যায় বেশ কয়েকজন তাকে বলে আপনি আমাদের জয়মালা না, আমার জয়মালা না, এত ভালো লাগে।
হ্যাঁ, আমার এটা শুনে আমি তো মানে আমি খুব
জয়মালা বলছে আমার খুব ভালো লাগতেছে, আমি যেখানেই যাই সেখানে বলে ওই আপনাকে তো চিনে চিনে মনে হচ্ছে, আপনি আমার জয়মালা না?
আমাকে দাঁড় করায়
কদে হ্যাঁ আমি আপনাদের জয়মালা, আপনারা আশীর্বাদ করবেন, আমাদের ভিডিও দেখবেন। এরকম দেখতে দেখতে মানবিক কাজও করবো। এই ভিডিও থেকে যদি কোনো উপসত এসে থাকে মানবিক কাজে যাবে, আমার ভিডিওটাকে আমার লাগবে না, আমি শুধু এগুলো স্যাক্রিফাইস করবো ম্যানকাইন্ডের জন্য। তো বন্ধুগণ, কথা বলতে আজকে বেশি হয়ে গেছে কথা। আর দেশি মুরগি, দেশি মুরগি একটু খাইয়ে রেখে তারপর শেষ করবো।
ভালো থাকেন সবাই।
হম, এত মজা হয়েছে দেশি মুরগি। Thank you very much Joymala, তুমি ভালো থাকো, মানব সেবা তুমি করো আমার সাথে সাথে। Thank you.